আল্লাহর প্রেরিত একজন বিশিষ্ট নবী। একবার তিনি আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, জান্নাতে আমার সাথে কে থাকবে? জবাবে বলা হলো, অমুক কসাই। একজন কসাই তার সঙ্গে জান্নাতে থাকবে শুনে মুসা আলাইহিসসালাম খুবই আশ্চর্য হলেন। তিনি সে কসাইকে একবার দেখতে চাইলেন। তারপর অনেক খুঁজে তাকে বের করলেন। গিয়ে দেখলেন কসাই গোস্ত বিক্রি করছে বাজারে। বেচা বিক্রি শেষে কসাই এক টুকরো গোস্ত একটি কাপড়ে মুড়িয়ে নিলেন, অতঃপর বাড়ির দিকে রওনা হলেন। মুসা আলাইহিসসালাম কসাইয়ের ব্যাপারে আরও জানতে অনুমতি নিয়ে পেছনে পেছনে হেঁটে তার বাড়িতে গেলেন। কসাই বাড়ি পৌঁছে গোস্ত রান্না করলেন এবং রুটি বানিয়ে তা গোস্তের ঝোলে মেখে নরম করলেন। তারপর ঘরের ভেতরে প্রবেশ করলেন। সেখানে একজন বৃদ্ধা শুয়েছিল। কসাই তাকে উঠিয়ে বসালেন। তারপর এক টুকরো করে রুটি বৃদ্ধার মুখে তুলে দিতে লাগলেন। খাওয়ার পর বৃদ্ধা কি যেন কানে কানে বলল, তা শুনে কসাই মুচকি হাসলেন। দূর থেকে মুসা আলাইহিসসালাম সবকিছুই দেখছিলেন, কিন্তু কিছুই বুঝলেন না। মুসা আলাইহিসসালাম বৃদ্ধার পরিচয় এবং মুচকি হাসার কারণ জিজ্ঞেস করলেন। কসাই বললেন, তিনি আমার মা। আমি বাজার থেকে আসার পর সর্বপ্রথম আমার মাকে রান্না করে নিজ হাতে খাওয়াই, আর প্রতিবার খাওয়ার পর মা খুশি হয়ে আমার কানের কাছে এসে আল্লাহর নিকট এই বলে দোয়া করেন যে, আল্লাহ তোমাকে জান্নাত দান করুক এবং মুসা আলাইহিসসালামের সাথে রাখুক। আমার মায়ের এই দোয়া শুনে আমি এই ভেবে মুচকি হাসি যে কোথায় মুসা আর কোথায় আমি। মুসা আলাইহিসসালাম বুঝতে পারলেন প্রকৃত ঘটনা। মায়ের দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। আল্লাহর প্রেরিত একজন বিশিষ্ট নবী। একবার তিনি আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, জান্নাতে আমার সাথে কে থাকবে? জবাবে বলা হলো, অমুক কসাই। একজন কসাই তার সঙ্গে জান্নাতে থাকবে শুনে মুসা আলাইহিসসালাম খুবই আশ্চর্য হলেন। তিনি সে কসাইকে একবার দেখতে চাইলেন। তারপর অনেক খুঁজে তাকে বের করলেন। গিয়ে দেখলেন কসাই গোস্ত বিক্রি করছে বাজারে। বেচা বিক্রি শেষে কসাই এক টুকরো গোস্ত একটি কাপড়ে মুড়িয়ে নিলেন, অতঃপর বাড়ির দিকে রওনা হলেন। মুসা আলাইহিসসালাম কসাইয়ের ব্যাপারে আরও জানতে অনুমতি নিয়ে পেছনে পেছনে হেঁটে তার বাড়িতে গেলেন। কসাই বাড়ি পৌঁছে গোস্ত রান্না করলেন এবং রুটি বানিয়ে তা গোস্তের ঝোলে মেখে নরম করলেন। তারপর ঘরের ভেতরে প্রবেশ করলেন। সেখানে একজন বৃদ্ধা শুয়েছিল। কসাই তাকে উঠিয়ে বসালেন। তারপর এক টুকরো করে রুটি বৃদ্ধার মুখে তুলে দিতে লাগলেন। খাওয়ার পর বৃদ্ধা কি যেন কানে কানে বলল, তা শুনে কসাই মুচকি হাসলেন।
দূর থেকে মুসা আলাইহিসসালাম সবকিছুই দেখছিলেন, কিন্তু কিছুই বুঝলেন না। মুসা আলাইহিসসালাম বৃদ্ধার পরিচয় এবং মুচকি হাসার কারণ জিজ্ঞেস করলেন। কসাই বললেন, তিনি আমার মা। আমি বাজার থেকে আসার পর সর্বপ্রথম আমার মাকে রান্না করে নিজ হাতে খাওয়াই, আর প্রতিবার খাওয়ার পর মা খুশি হয়ে আমার কানের কাছে এসে আল্লাহর নিকট এই বলে দোয়া করেন যে আল্লাহ তোমাকে জান্নাত দান করুক এবং মুসা আলাইহিসসালামের সাথে রাখুক। আমার মায়ের এই দোয়া শুনে আমি এই ভেবে মুচকি হাসি যে কোথায় মুসা আর কোথায় আমি। মুসা আলাইহিসসালাম বুঝতে পারলেন প্রকৃত ঘটনা। মায়ের দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না।